নমস্কার বন্ধুরা, Pradipa's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গাজরের হালুয়া আমি কীভাবে তৈরি করি। তো চলুন শুরু করি। প্রথমে আমি গাজরটাকে ছুলে কেটে নিয়েছি। তারপর গাজরগুলিকে ধুয়ে নেব। একটি গ্রেটারের সাহায্যে গাজরটাকে গ্রেট করে নেব। তারপর একটি বোলে তুলে নিয়ে 7 থেকে 8টা আমন্ড কুচি করে নেব। সেই সঙ্গে 3টে কাজুকেও কুচি করে নেব। এবার আমি গাজরের হালুয়ার উপকরণ যা লাগবে সব নিয়ে নিয়েছি। প্রথমে লাগছে গুঁড়ো দুধ, কিশমিশ, কাজু বাদাম কুচি, আমন্ড কুচি, 1 কাপ লিকুইড দুধ, 1 কাপ চিনি, আর লাগছে গ্রেট করা গাজর। তারপর গ্যাস জ্বালিয়ে তাতে প্যান বসিয়ে 1 স্পুন ঘি দিয়ে দেব। তাতে 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দেব। তারপর তাতে গ্রেট করা গাজরগুলিকেও দিয়ে দেব। গাজরগুলি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তাতে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর সেটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আবারও সেটা ঢেকে দেব। দুধটা ফুটে উঠলে ঢাকাটা তুলে ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে 1 কাপ চিনি দিয়ে দেব। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চিনিটা দেওয়ার পর দুধের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। তারপর ঢাকাটা দিয়ে দেব। কিছুক্ষণের জন্য ঢাকাটাকে তুলে ভালোভাবে মিশিয়ে নেব।
তারপর দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে মেশাতে হবে, না হলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দিয়ে দেবো কিশমিশ, কাজু বাদাম কুচি, আমন্ড কুচি। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের গাজরের হালুয়া। আমার স্টাইলের গাজরের হালুয়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।